মাথা সোজা, শ্বাস নিতে নিতে ডান কাঁধ ছাড়তে ছাড়তে জায়গায় ফিরবেন। লম্বা করে শ্বাস নিয়ে বাঁ কাঁধ ছাড়তে ছাড়তে শ্বাস জায়গায় আসবেন। লম্বা করে শ্বাস, মাথা সোজা, বাঁ কাঁধ লম্বা করে শ্বাস নিন, মাথা সোজা, ডান কাঁধ, বাঁ কাঁধ, ডান কাঁধ, বাঁ কাঁধ। এইভাবে ডান কাঁধ আর বাঁ কাঁধ করুন একসাথে। এবার ডান দিকে যান, শ্বাস নিতে নিতে আমার সাথে লম্বা লম্বা করে শ্বাস নিন, শ্বাস নিতে নিতে ডান দিক, শ্বাস ছাড়তে ছাড়তে ফিরুন, লম্বা করে শ্বাস নিয়ে বাঁ দিক, মাথা সোজা, ডান দিক লম্বা শ্বাস, মাথা সোজা বাঁ দিক, মাথা সোজা, শ্বাস ছাড়ুন, ডান দিক, মাথা সোজা বাঁ দিক, মাথা সোজা ডান দিক, বাঁ দিক, মাথা সোজা। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে পেছনে ধীরে ধীরে পেছনে যান, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, লম্বা করে শ্বাস নিতে নিতে পেছনে, আকাশের দিকে তাকান, দৃষ্টি আকাশের দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে নামুন, লম্বা করে শ্বাস নিতে নিতে উঠুন, আবার পেছনে যান ধীরে ধীরে, দৃষ্টিটাকে আকাশের দিকে রাখুন। আমরা চোখের ব্যায়ামও করছি ঘাড়ের ব্যায়ামের সাথে। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা থাকলে সামনের কোনো আসন ব্যায়াম করবেন না। লম্বা করে শ্বাস নাও, শ্বাস নিতে নিতে চলে যাও, দৃষ্টি আকাশের দিকে। সাথে আমরা মূর্ছা প্রাণায়াম করলাম, অনিদ্রার জন্য উপকার। মাথা সোজা, মাথা ঘাড় পেছনে, ডান কাঁধ বাঁ কাঁধ করবেন, ডান কাঁধ বাঁ কাঁধ, খুব ধীরে ধীরে ব্রিদিং এর সাথে ডান কাঁধ বাঁ কাঁধ, দৃষ্টি ওপরে, একদম আকাশের দিকে দৃষ্টি, ডান কাঁধ বাঁ কাঁধ, ডান কাঁধ বাঁ কাঁধ, ডান কাঁধ বাঁ কাঁধ। শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন, দৃষ্টি আকাশের দিকে রাখুন। ধীরে ধীরে মাথা সোজা। গ্রীবা গর্দন চালন, ঘাড়ের ব্যায়াম। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথার জন্য উপকার পাবেন। সাথে সাথে সর্দি, কাশি, টনসিল, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, যাদের দীর্ঘদিনের মাথার যন্ত্রণা হয় তারা উপকার পাবেন। যারা নাক ডাকছেন, নাক ডাকা কিছুতেই কমছে না, এই গ্রীবা বা গর্দন চালন নাক ডাকার জন্য ভীষণ উপকার। আমরা বাঁ দিক দিয়ে যাব, গিয়ে ডান দিকে ফিরবো। লম্বা করে শ্বাস নিন, দৃষ্টি ওপরে, চলে আসুন ডান দিক দিয়ে। শ্বাস নিতে নিতে আসুন, ছাড়ুন। শ্বাস নিতে নিতে যান, লম্বা করে শ্বাস নিন, দৃষ্টি আকাশের দিকে। থুতনি রাখবেন কলার বনে। যাদের ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা আছে, তারা সামনে ঝুঁকে কোনো আসন ব্যায়াম করবে না। ধীরে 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 যান ডান দিক দিয়ে। দৃষ্টি ওপরে, ছাড়তে ছাড়তে ফিরুন, ডান দিক দিয়ে ব্যাক করুন। এবার লম্বা করে শ্বাস নিতে নিতে ডান দিক দিয়ে ঘোরান, দৃষ্টি ওপরে রাখুন, শ্বাসকে ছাড়তে ছাড়তে আসুন।
ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, কোমরে স্পন্ডালাইটিস, ঘাড়ে স্পন্ডালাইটিসের ব্যায়াম। দৃষ্টি ওপরে আকাশের দিকে, যতবার ফিরবেন ততবারই দৃষ্টি রাখবেন আকাশের দিকে। আরাম পাচ্ছ? ছাড়তে ছাড়তে চাপ দেবেন। থুতনি রেখে দিন কলার বনে, মাথা নিচু করে রাখুন, কয়েক সেকেন্ড স্টে করবেন। শ্বাস নিতে নিতে উঠুন। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজিকে ধরে নিন। কুনুই দেখে নিন, মাথাকে টাচ করবে না, দূরে থাকবে। নাবুন ডান দিক, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা হাত, বাঁ দিক, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা, ডান দিক, ডান চাপ দিন, শ্বাস ছাড়ুন, বাঁ দিক, শ্বাস ছাড়ুন, ডান দিক, শ্বাস ছাড়ুন, বাঁ দিক। লম্বা করে শ্বাস নিতে নিতে হাতকে মাথ সাইড থেকে রেখে দিন। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরে নিন। শ্বাস নিতে নিতে পেছনে যান। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা সোজা, শ্বাস নিতে নিতে চলে যান আবার পেছনে। দুটো হাতের পাতা কোমরে রাখুন। কুনুইকে চেষ্টা করুন পেছনের দিকে যতটা কুনুইকে নিতে পারবেন তত কোমরে ব্যথার উপকার পাবেন, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথার উপকার পাবেন। শ্বাস নিতে নিতে পেছনে যাবেন। যাদের হার্নিয়া আছে না, হার্নিয়া ব্যক্তি পেছনের কোনো এক্সারসাইজ, কোনো আসন, কোনো ব্যায়াম করবেন না। শ্বাস নিতে নিতে পেছনে যান। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা সোজা, ধীরে ধীরে আসুন, শ্বাস নিতে নিতে যান, মাথা সোজা। দুটো হাত কোমরে রাখুন, শ্বাস নিতে নিতে পেছনে যান, মাথা সোজা রাখুন।
পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথার জন্য ভীষণ উপকার। যারা দাঁড়িয়ে করতে পারবেন না তারা দেয়াল ধরে করুন, জানলা দরজার রড ধরে করবেন, কিন্তু করবেন, করলেই কিন্তু উপকার পাবেন। যখনই পেছনের এক্সারসাইজ করছেন শ্বাস নিতে নিতে পেছনে যাবেন, গিয়ে শ্বাসকে অন্তঃকুম্ভক করে শ্বাসকে আটকে রাখুন। মাথা সোজা। হাত দিয়ে, দুটো হাত দিয়ে ঘাড়কে মাসাজ করে নিন খুব ভালো করে। ডান হাত দিয়ে ঘাড়কে মাসাজ করুন আর একটা হাত কোমরে রাখুন। দেখে নিন, মাসাজ করতে করতে খেয়াল করুন আপনারা যে আমাদের যে স্পাইন যেখান থেকে নামছে আমরা ওখানে করব না। দুটো হাতে দেখে নিন, হাতের আঙুল ঠিক দুটো পাশে। বাঁ দিকে চলে যান আবার বাঁ হাত দিয়ে। হাতকে পাশে রাখুন, কোমরে হাত রাখুন, দৃষ্টি ডান দিকে রাখবেন আকাশের দিকে, বাঁ দিকটা রাখবেন ঠিক নিচে। আবার বাঁ দিকে তুলবেন যখন আকাশের দিকে, ডান দিকটা রাখবেন কিন্তু মাটির দিকে, ছাদের দিকে, ম্যাটের দিকে। লম্বা করে শ্বাস নিন, কোমরে হাত, ডান দিক ওপর, বাঁ দিক নিচ, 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 বাঁ দিক ওপর, ডান দিক নিচ। তাহলে আমি এখন বাঁ দিকে তাকাচ্ছি ওপরের দিকে, আবার ডান দিকে যখন তাকাচ্ছি নিচের দিকে। বাঁ দিক ওপর, ডান দিক নিচ, বাঁ দিক ওপর, ডান দিক নিচ। দৃষ্টি রাখুন নিচের দিকে, বাঁ দিক ওপর আকাশের দিকে, ডান দিকে নিচের দিকে, বাঁ দিক ওপর আকাশের দিক।